নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে একটা নরম তুলতুলে কেক, আটা ময়দা ছাড়াই তৈরি করব, চালের গুঁড়ি ছাড়াই। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক। এরকম একটা মিক্সার জার নিয়ে নিলাম, আর নিচে এই জায়গায় 10 টাকা সুজির প্যাকেট, এটাতেই কিন্তু হবে। 10 টাকা সুজি দিয়ে নিলাম, আর দিয়ে দেবো চিনি। এটা আবার 2-3 বার ভালোভাবে ঘুরিয়ে নেব। এটা ভালো করে একটু ঘুরিয়ে নিলাম। এটা কিন্তু বেশি একদম মিহি করে সেরকম করতে যাবে না, একটু যেন দানা ভাব থাকে। এরপর এই জায়গায় দিয়ে দেবো দুধ। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা মিশিয়ে নেব। এক বাটি সুজি হলে হাফ বাটির মতো কিন্তু দুধ লাগবে। ঘনত্বটা দেখুন ঠিক এরকম যাতে হয়। ভালোভাবে এইভাবে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে রাখতে লাগবে 15 মিনিটের মতো, যাতে সুজিটা খুব ভালো নরম হয়। তাতে কিন্তু এই দুধটা যে আছে এটা কিন্তু সুজিটা অনেকটাই টানবে। সুজিটা ওই পাশে 15 মিনিট হতে হতে কড়াইটা উনানে চাপিয়ে দিলাম। এটা ততক্ষণ গরম হোক, ঢাকনা দিয়ে কিন্তু গরম করতে লাগবে, তাহলে খুব সহজে এটা গরম হবে। বন্ধুরা 15 মিনিট পর কিন্তু দেখাচ্ছি, দেখুন সুজিটা পুরো দুধটাই কিন্তু টানার পরে দেখুন কতটা হচ্ছে ব্যাটারটা শক্ত। এতে আরও একটু জল দিতে লাগবে, একটু ব্যাটারটা নরম করতে লাগবে, এরকম করতে লাগবে। এর থেকে আবার বেশি এবার পাতলা করতে যাবেন না। এতে দিয়ে দেব এই টাইমে মৌরি, খেতে এটা ভীষণ সুন্দর হবে মৌরি দিলে পরে। এরপর স্বাদ মতো একটু দিয়ে নেব নুন, হাফ চামচ দিয়ে নেব বেকিং পাউডার, তার অর্ধেক হচ্ছে বেকিং সোডা, আর 1 চামচ দিয়ে নেব রিফাইন অয়েল। এটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া লাগবে। আর ঘনত্বটা কাছ থেকে দেখাই চামচের সাহায্যে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন ঘনত্বটা ঠিক যেন এরকম থাকে। যেই বাটিটাতে বেক করব সেই বাটিটাতে দিয়ে নেব অল্প একটু তেল। দেওয়ার পরে পুরো বাটিটা খুব ভালো করে ব্রাশ করা লাগবে। বন্ধুরা এটা চারদিকটাই খুব ভালো করে এইভাবে কিন্তু ব্রাশটা করে নিতে লাগবে। এরপর দিয়ে দেবো আটা এই জায়গায়, চারদিকটা ঠিক এইভাবে ঘুরিয়ে নেব, তাহলে ডিমোল্ড হতে খুব সাহায্য হবে বা খুব সহজেই ডিমোল্ড হবে। ব্যাটারটা এরকমই দিয়ে নেব। এরপর এইভাবে একটু ঝাঁকিয়ে নিলে ভিতরের বাতাসটা বেরিয়ে আসবে। ওই 2-3 মিনিট এইভাবে একটু নিলাম, বাস এটা এবার রেডি।
এই ফাঁকায় কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিলাম। এতে দিয়ে দেব একটা স্ট্যান্ড। এরপর এর উপরে দিয়ে দেবো ব্যাটারের বাটিটা। এটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো বেক করলেই কিন্তু এটা একেবারেই রেডি। 10 মিনিট পর এবার কিন্তু ঢাকনাটা খোলা লাগবে। আর এরকম একটা কাঠি দিয়ে চেক করা লাগবে। দেখুন কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার বেরিয়ে এসে, তার মানে এটা একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা এইভাবে পুরোপুরি কিন্তু ঠান্ডা করার পর এটার থেকে ছাড়ানো লাগবে, নইলে কিন্তু ছাড়ানো যাবে না। তো পুরোপুরি অবশ্যই ঠান্ডা করতে লাগবে। বন্ধুরা, ঠান্ডা করার পর কিন্তু ফিরে আসলাম। আর ঠান্ডা করলে কিন্তু কেকটা এইভাবে ছাড়বে, তবুও একটু ছুরির সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নেব। এরপর এরকম একটা থালা নিলাম, নেওয়ার পর এইভাবে উল্টানো লাগবে। দেখুন কেকটা কতটা সুন্দর হয়, এটা কিন্তু একেবারেই হয় নরম তুলতুলে। বন্ধুরা, আপনারাই দেখলেন কত সহজে এই কেকটা তৈরি হয়। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, একেবারেই নরম তুলতুলে। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।
এরপর কেকটা কাটার পরে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়। আর ছোট ছোট করে পিস করে কিন্তু এটা কাটবো, তাহলে কিন্তু চার সঙ্গে দারুণ লাগবে খেতে। ফার্স্টে একটু লম্বা লম্বিভাবে কাটার পর মাঝ বরাবর এইভাবে কাটবো। দেখুন আপনারা কতটা সুন্দর হয় দেখতে, যতটা সুন্দর খেতে হয় কিন্তু এটা ভীষণ সুন্দর। দেখুন ঠিক এইভাবে কাটবেন আর চার সঙ্গে কিন্তু পরিবেশন করবেন। একটা পিস কাছ থেকে দেখাচ্ছে, দেখুন আপনারা কতটা সুন্দর হয়। এটা কিন্তু দেখতে দারুণ হয় আর বানানো তো একেবারেই সহজ।